নমস্কার, Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. আজকে বানাবো নবরত্ন পোলাও। আজকে বানাবো নবরত্ন। তো চলো শুরু করা যাক। নবরত্ন রান্না করার জন্য একটা কড়াইতে জল বসিয়ে দিলাম পরিমাণ মতন। এবার এখানে দিয়ে দেবো নুন। জলটা অনেকটাই গরম হয়ে গেছে, এই জলের মধ্যে দিয়ে দেবো সয়াবিন। এখানে আমি 10 টাকার যে ছোট প্যাকেট আছে সেই প্যাকেটের এক প্যাকেট সয়াবিন দিয়ে দিলাম। এই একই সাথে দিয়ে দেবো আলু। আলুটা আমি একটু লম্বা লম্বা টাইপের করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো আলু নিয়েছি কেটে। নবরত্ন রান্না করার জন্য অনেক ভেজিটেবলই লাগবে, আমি তোমাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি। তবে যে যতটা বানাবে তোমরা তোমাদের আন্দাজ মতন করে নিও। ফুলকপিও দিয়ে দিলাম। এখানে দেখো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি ফুলকপি। গাজরও দিয়ে দিলাম, এরকম একটু লম্বা টাইপের করে কেটে নিয়েছি। সব সবজিগুলো একই সাইজের মতন করে কেটে নেবে, তাহলে কি হবে, দেখতে খুব ভালো লাগবে। একই সাথে বিনসগুলো দিয়ে দেবো। বিনসগুলো দেখো আমি একটা বিনসকে দুটো টুকরো করে কেটে নিয়েছি। 2 মিনিট আমি ভাপিয়ে নেব। 2 মিনিট সবজিগুলো আমি ফুটিয়ে নিলাম। এবার আমি তুলে নেব। সবার প্রথমে সোয়াবিনগুলো আগে তুলে নেব। নবরত্নের এই সাদা গ্রেভিটা রান্না করার জন্য আমি এর মধ্যে কিছু চার মগজ দিয়ে দেবো। এক চামচ, বড় চামচের এক চামচ চার মগজ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বাদাম। এটা এমনি বাদাম, 5 টাকার যে প্যাকেট পাওয়া যায় ওই এক প্যাকেট দিয়ে দিলাম। এতে কী হবে, কাজুর পরিমাণটা একটু কম দিলেও চলবে। দিয়ে দেবো এক চামচ পোস্ত, 5-6টা কাজু দিয়ে দিলাম। এই একই সাথে দিয়ে দেবো একদমই অল্প পরিমাণে জায়ফল, গোলমরিচ। এখানে আমি 15 পিস গোলমরিচের দানা নিয়েছি, একসঙ্গে আমি বেটে নেব। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো সাদা তেল। পুরো রান্নাটা আমি সাদা তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিতে হবে এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন, অল্প করে হিং দিয়ে দিলাম ফোড়ন, আর দিয়ে দেবো গোটা গরম মশলা। এবার ভাপিয়ে নেওয়া সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। সবজিগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েই 2 মিনিট ভাজা ভাজা করে নেব। এই একই সঙ্গে দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটাও হালকা করে ভাজা হয়ে যাবে এর সাথে। বাদাম দিয়ে যে সাদা মশলাটা করে নিলাম সেটা একটা বাটিতে নামিয়ে নিলাম। এবারে এই গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো 1 ইঞ্চি আদা, পাতলা পাতলা করে কেটে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটা একসঙ্গে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। সবজিগুলো আমি 2 মিনিট ভেজে নিলাম। এবার এগুলো তুলে নেব।
সবজিগুলো ভাজার সময় কিন্তু তোমরা ঢেকে ঢেকে ভাজবে না, তাহলে কী হবে, সব সবজিগুলো কিন্তু গলে যাবে। Noborotno বানাবার জন্য এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। পনিরকে আমি ছোট ছোট করে কিউব করে কেটে নেব। পনিরগুলো এবার হালকা করে আমি ভেজে নেব। এই একই সাথে ক্যাপসিকাম দিয়ে দেবো, সিদ্ধ করে রাখা সয়াবিনগুলিও দিয়ে দেবো, একই সাথে ভেজে নেব। পনিরটা আমি খুব লাল করে ভাজবো না, একটু হালকা করেই ভাজবো। আর সয়াবিনটাও সিদ্ধ করে রাখা ছিল, আর ক্যাপসিকামটাও কিন্তু খুবই সফট সবজি, এই জন্য অল্প করেই ভেজে নেব, একসাথেই ভেজে নেব। একটা কড়াই বসিয়ে কড়াইয়ে অল্প করে সাদা তেল দেবো। একই সাথে দিয়ে দেবো 1 চামচ ঘি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে অল্প করে কিছু কাজু আর অল্প করে কিশমিশ দিয়ে দিলাম। তেলের সাথে হালকা ঘি দিয়ে কাজু কিশমিশটা ভাজলে পরে এই রান্নাটায় খুব সুন্দর গন্ধটা বেরোয়। তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কার পেস্ট করেছিলাম পেস্টটা দিয়ে দিলাম। আদা ও কাঁচা টমেটোর গন্ধটা চলে যাওয়া অবধি আমি কষিয়ে নিলাম। এবার এর মধ্যে যে বাদামের পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। এই রান্নাটায় কিন্তু আমি হলুদ বা লঙ্কা গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কোনোটাই ব্যবহার করব না। এই রান্নাটা দেখতে একটু সাদাটে টাইপেরই হয়। সব মশলাগুলো আমি 5 মিনিট মতো কষিয়ে নিলাম। এবার ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। সয়াবিন, পনির ও ক্যাপসিকাম ভেজে রাখা কাজু কিশমিশ সবই দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো কিছু টমেটো, কিছু বলতে একটা টমেটো দিয়েছি, বীজগুলোকে আমি ফেলে দিয়েছি। দেখো আমি কিন্তু ভাজার সময় নুন দেইনি, সবজিগুলো সিদ্ধ করার সময় অল্প করে নুন দিয়েছিলাম। এবার আমি নুনটা দেব। সিদ্ধ করার সময় নুন অল্প করেই দিয়েছিলাম, আর ভাজার সময় নুন দিলে পরে কিন্তু সবজিগুলো একদম নরম হয়ে যেত। এই recipe টা বন্ধুরা অনেক অনুষ্ঠান বাড়িতেই রান্না করা হয়, একদমই নিরামিষ recipe এটা। এটা লুচির সাথে বা নান রুটি খুবই ভালো লাগে খেতে, ফ্রাইড রাইসের সাথেও কিন্তু খুব ভালো লাগে। বাড়িতে অবশ্যই তোমরা ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। সব মশলার সাথে আমি 5 মিনিট কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো দুধ।
5 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম, গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে। রান্নাটা আমার প্রায় হয়েই এসছে, তবে নামাবার আগে এর মধ্যে দিয়ে দেবো অল্প করে গরম মশলার গুঁড়ো, অল্প করে দিয়ে দেবো চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির একদম রাজকীয় স্বাদে নবরত্ন কোর্মা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।